শীতের সময় ছিল। চারপাশের পরিবেশ অত্যন্ত ঠান্ডা এবং শান্তিপূর্ণ ছিল। এই রকমই শীতের সময় প্রতিমনগর নামে একটা গ্রামে একটা মাটির বাড়িতে একজন মাঝি তার বউয়ের সঙ্গে থাকত। তারা অত্যন্ত গরিব ছিল।
তা বউ, আজ বাড়িতে কি রান্না করেছো? খুব খিদে পেয়েছে, একটু জমিয়ে খেতাম। তাহলে যাও যাও, রান্নাগুলো নিয়ে আসো, জমিয়ে খাই দুজনে মিলে।
কী রান্না করবো শুনি? সারাদিন শুধু খাই আর খাই, ওইদিকে যে চাল ডাল বাড়ন্ত সেই খেয়াল আছে? দুটো পয়সা রোজগার করতে পারো না, শুধু খাই আর খাই।
কিন্তু সেদিন করে তো চাল ডাল আনলাম, সব শেষ হয়ে গেল। তা সে নয় বুঝলাম, তাহলে একটু জঙ্গল থেকে কিছু শাকপাতা তো আনতে পারতে, সেটা দিয়েও তো অন্তত পেট চালানো যেত। তাহলে আজ কিছুই যে খাওয়া হবে না আমার, কিছু তো রাঁধতে পারতে।
ওই ওই এক শিখেছে শাক পাতা খাওয়া। আরে রান্না করতে গেলে তো তেল নুন লাগে, সেই খেয়াল আছে? আর দুটো পয়সা রোজগার করতে পারো না, শুধু খাই আর খাই।
ভালো লাগে না এত অপমান আমার, রোজ রোজ ভালো লাগে না। একটু খেতে চেয়েছি তাই এত কথা শোনালে। আজ আমি বাড়িতেই থাকব না, চলে যাব অনেক দূরে।
হ্যাঁ হ্যাঁ, তাই যাও, বাইরে গিয়ে দেখো দুটো পয়সা রোজগার করতে পারো কি না, তবেই বাড়ি ফিরো, তার আগে কিন্তু ফিরো না বাড়িতে।
এইভাবে মাঝির বউ সেই মাঝিকে অনেক কটু কথা শোনায়, আর মাঝি সমস্ত কথা শুনে অপমানে বাড়ি ছেড়ে একাই জঙ্গলে রাস্তা ধরে হাঁটতে থাকে। এরপর সে মনে মনে বিড়বিড় করতে করতে বলতে থাকে,
ফিরুম না, আর বাড়ি ফিরুম না, যেদিকে দু চোখ যায় সেই দিকেই চলে যাব।
এরপর সে মাঝি নদীর ধারে এসে পৌঁছায়, আর তারপর সে তার নৌকার ওপরে উঠে নৌকা চালাতে থাকে। আহা, এই বেশ শান্তিতে আছি, নিজের মতো নৌকা চালাচ্ছি, আর চারদিকে সুন্দর ঠান্ডা বাতাস। এর থেকে আর শান্তি কিছু আছে? রোজ রোজই ঘরে অশান্তি, আমার আর ভালো লাগে না। আজই ঠিক করেছি, যে দিকে মন চায় সেদিকেই চলে যাব, তাতেই আমার অনেক শান্তি।
এইভাবে যখন মাঝি নৌকো চালাচ্ছিল, তখন দূরে সে দেখতে পারে একটা লাল শাড়ি পরা খোলা চুলে দাঁড়িয়ে থাকা একটা বউ দূরে দাঁড়িয়েছিল।
এত রাত্রে একজন মহিলা নদীর পাড়ে দাঁড়িয়ে আছে, নৌকা করে কোথাও যাবে নাকি? যাই গিয়ে জিজ্ঞেস করি।
এরপর মাঝি তার নৌকা নিয়ে সেই বউটার কাছে যেতে থাকে।
বোন, এত রাতে নদীর পাড়ে দাঁড়িয়ে আছো, নৌকা করে কোথাও যাবে নাকি?
নদীর ওপারে রায়গঞ্জে আমার বাপের বাড়ি যাব, সেখানে আমার ঠাকুমা থাকেন, তার কাছে আমার একটু দরকার আছে। আপনি আমাকে নদীর ওপারে রায়গঞ্জে নিয়ে যেতে পারবেন? খুব উপকৃত হই আর কি।
নদীর ওপারে রায়গঞ্জে কেন নিয়ে যেতে পারবো না? নিশ্চয়ই নিয়ে যেতে পারবো। তুমি চলে আসো, আমার নৌকায় উঠে এসো।
হ্যাঁ, নৌকায় তো উঠবো, কিন্তু তার আগে আপনি আমার সঙ্গে একটু আসবেন। আমার কিছু জিনিস নেওয়ার আছে, আমি সঙ্গে করে নিয়ে যাব, আমার ঠাকুমার হাতে তুলে দেব।
এরপর মাঝি সেই বউটার পিছন পিছন একটা জঙ্গলের মধ্যে পথ ধরে যেতে থাকে।
তা বোন, বলছি অনেক কিছু জিনিস নিয়ে যাবে? অনেকদিন বাপের বাড়ি থাকবে বুঝি?
মহিলাটি চুপ থাকে, কোনো উত্তর দেয় না। কিছুক্ষণ চুপ থাকার পর মহিলাটি বলে,
চলুন না মাঝি ভাই আমার সাথে, তাহলে তো গিয়ে দেখতে পাবেন কী নিয়ে যেতে চাইছি আমি।
এরপর দুজনেই গভীর জঙ্গলের মধ্যে দিয়ে চুপচাপ হাঁটতে থাকে। মহিলাটি এরপর সেই মাঝিটিকে একটা জমিদার বাড়ির সামনে নিয়ে আসে।
এই হলো আমার শ্বশুর বাড়ি, প্রবোধ চাটুজ্জে জমিদার বাড়ি। এই বাড়িতে আমার একটা জিনিস আছে, আপনি আমার জন্য একটু নিয়ে আসতে পারবেন? খুব উপকার হয় আর কি।
কিন্তু কি জিনিস বোন, তুমি নিজে গিয়ে কেন আনছো না? এটা তো তোমার শ্বশুর বাড়ি।
আমি নিজে গিয়ে আনতে পারবো না, তাই তো দাদা আপনাকে বলছি। আপনি এই বাড়িতে আমার একটা সোনার গয়নার বাক্স আছে, আপনি জমিদার মশাইকে গিয়ে বলুন হেমলতা এসেছে, তার গয়নার বাক্সটা যেন আপনার হাতে দেয়।
সোনার গয়নার বাক্স? আচ্ছা, একটা কথা বলবো, দাদা বলে যখন ডেকেছ তাহলে জিজ্ঞেস করি,
তুমি এত রাত্রে সোনার বাক্স নিয়ে রায়গঞ্জে কেন যাবে তোমার বাপের বাড়িতে? আর তুমি বা কেন ওই তোমার শ্বশুর বাড়ির ভেতরে ঢুকছ না?
সেই কথা আমি আপনাকে বলতে পারবো না, তবে ওই গয়না আমি আমার ঠাকুমার কাছে দেব, কারণ আমার একজন বোন আছে, তার সামনে বিয়ে। আমি তার বিয়ের জন্য ওই গয়নার বাক্স তাদের হাতে দিতে চাই। আপনি দয়া করে ওই সোনার বাক্সটা নিয়ে আসুন। বলুন জমিদারকে হেমলতা এসেছে গয়নার বাক্স নিতে।
ঠিক আছে বোন, তুমি যখন আমাকে এতবার করে বলছো তখন আমি জমিদার মশাইয়ের কাছে গিয়ে বলছি, কিন্তু জানি না উনি আমার কাছে সোনার বাক্স দেবেন কিনা। তুমি এখানে দাঁড়াও, দরকার হলে আমি তোমাকে ডাকব।
জমিদার মশাই, ও জমিদার মশাই, বাড়ি আছেন নাকি? একটু দরকার ছিল, একটু আসতে পারবেন নিচে? খুব দরকার ছিল আপনার সাথে। জমিদার মশাই, ও জমিদার মশাই।
জমিদার মশাই তখন নিশ্চিন্তে তার ঘরে ঘুমোচ্ছিলেন। বারবার করে সেই মাঝির ডাকাডাকিতে জমিদারের ঘুম ভেঙে যায়। তখন সে উঠে বসে,
এত রাতে কি ডাকছে আমাকে? ভোলা নাকি? কিন্তু ভোলা তো এখন ঘরে দৌড় হেঁটে ঘুমাচ্ছে, তাহলে এত রাতে কে ডাকাডাকি করছে?
এরপর জমিদার মশাই বেশি চিন্তা ভাবনা না করে নিচের ঘরে গেল দেখতে যে কে তাকে ডাকছে।
কি হয়েছে? এত রাতে ডাকাডাকি করছো কেন? কে তুমি? কি দরকার এখানে?
আইগে জমিদার বাবু, একটা দরকারে আপনার কাছে এসেছিলাম। আসলে আপনার বাড়ির বৌমা হেমলতা এখানে একটা সোনার গয়নার বাক্সটা ছিল, সে তার ঠাকুমার কাছে নিয়ে যেতে চায় তার বোনের বিয়ের জন্য। যদি আপনি ওই সোনার বাক্সটা আমার হাতে দেন তাহলে খুব উপকৃত হই। আসলে হেমলতা মা আমার সাথে এসেছে, কিন্তু এইখানে আপনার সামনে আসতে চাইছি না, কেন জানি না।
আপনি কি যা তা কথা বলছেন? আপনার মাথা খারাপ হয়ে যায়নি তো? আরে হেমলতা বলে কেউ বেঁচে নেই এখন আর।
এ কি কথা বলছেন জমিদারবাবু? যে জলজান্ত মানুষটা আমার সাথে এত দূর আসলো, আমাকে জমিদার বাড়ি চেনালো, সে আমাকে নিজে বলেছে যে এই বাড়িতেই তার বিয়ে হয়েছে, এটাই তার শ্বশুর বাড়ি, আর এই বাড়িতেই তার গয়না আছে। সে তো চায় সেই গয়না নিয়ে তার রায়গঞ্জি তার বাপের বাড়িতে যেতে। তাহলে আপনি কি সব বলছেন?
আপনার বিশ্বাস না হয়তো আমি হেমলতামাকে নিজে আপনার চোখের সামনে নিয়ে আসছি।
এরপর সেই মাঝি চলল সেই হেমলতাকে ডাকার জন্য। আর অপরদিকে সেই জমিদার প্রচণ্ড ভয় পেয়ে গেছিল। সে তখন তড়িঘড়ি করে সে তার চাকর ভোলাকে ডাকার জন্য তার ঘরের সামনে গেল।
ভোলা, ও ভোলা, ওঠ ভোলা, ওঠ! অনেক বড় বিপদ হয়ে গেছে রে। হেমলতার আত্মা ফিরে এসেছে যে, তুই বাঁচা আমায়।
কি যাতা কথা বলছেন বাবু? এত রাত্রে আপনার কি শরীর খারাপ করলো নাকি?
ওরে ভোলা, তুই কিছু একটা কর রে। হেমলতা তার আত্মা ফিরে এসেছে, ও আমাদের কাউকে বাঁচতে দেবে না রে। তুই এক্ষুনি কিছু একটা কর রে।
আপনি কোনো চিন্তা করবেন না বাবু, আমি তো আছি, আমি দেখছি কি করা যায়। আপনি একেবারে নিশ্চিন্তা থাকুন। আপনার বয়স হয়েছে, আপনি বেশি চিন্তা করলে আপনার আবার শরীর খারাপ করবে।
ওইদিকে মাঝির বউ ঘরে বসে প্রচণ্ড মন খারাপ করতে লাগল।
মানুষটারে তখন অতগুলো কথা না শোনালেই পারতাম। মানুষটা যে এত রাত্রে কোথায় গেল, কি করছে কে জানে। কি দরকার ছিল এতগুলো কথা বলার আমার।
এদিকে মাঝি যখন সেই হেমলতার কাছে যায়, তখন দেখে হেমলতা পিছনে ঘুরে দাঁড়িয়ে আছে।
হেমলতামা, জমিদার বাবু কী সব যাতা কথা বলছে, তুমি নাকি বেঁচেই নেই। তুমি একবারটি চলো, জমিদার বাবুর মাথা মনে হয় একেবারে খারাপ হয়ে গেছে, তাই এই সব কথা বলছে।
হেমলতাকে সেই মাঝি ডাকার পরে যখন সে সামনের দিকে মুখ ঘোরাল, তখন মাঝি দেখল প্রচণ্ড ভয়ঙ্কর একটা মহিলা আত্মা তার সামনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, বেঁচেই তো নেই আমি। তোদের জমিদারকে কি বল যে আমার সোনার গয়নার বাক্সটা যেন শুধু ফিরিয়ে দেয়, তাহলেই আমি এখান থেকে চলে যাব।
তখন সেই মাঝি দেখল বাতাসে চারদিকে একটা ধোঁয়ার মতো পরিবেশ তৈরি হয়েছে। তখন সেই ধোঁয়ার মধ্যে তার নিঃশ্বাস নিতে কিছুটা কষ্ট হচ্ছিল।
তুমি তাহলে মানুষ না বোন, তুমি তাহলে একটা আত্মা। এরকম কি করে হলো বোন? সব কথা আমায় বলো।
যা, তোদের জমিদারের কাছে গিয়ে জানতে চা কেন আমার এরকম হলো আজকে।
এই দিকে মাঝি দেখে যে জমিদার বাবু আর তার চাকর ভোলা একজন বাবাকে সেইখানে নিয়ে আসে। এরপর সেই বাবা তখন সেই আত্মাটাকে বলে যে সেখান ছেড়ে চলে যাওয়ার কথা।
কিন্তু সেই আত্মাটি তখন বলে,
তোদের জমিদারকে বল আমার গয়নার বাক্স ফিরিয়ে দিতে।
এরপর সেই বাবা তখন সেই আত্মাকে মুক্তির জন্য জমিদারের কাছে সেই গয়নার বাক্স চায়। তখন গয়নার বাক্সের কথা শুনে সেই জমিদার আর সেই ভোলা দুজনেই চুপচাপ থাকে, তারা কোনো কথা বলছিল না। এরপর যখন সেই জমিদার চুপ ছিল, তখন বাবা যখন বারবার জমিদারের কাছে সেই গয়নার বাক্সের কথা জানতে চায়, তখন সে আত্মা মহিলাটি বলে,
আমি বলছি সেই সব কথা আজ থেকে প্রায় পাঁচ বছর আগের কথা, যখন জমিদার বাড়িতে আমি আমার ঠাকুমার সাথে এসেছিলাম কাজের জন্য। জমিদার বাবু, এই হলো আমার বড় নাতনি হেমলতা। আপনি আমার এই হেমলতা মাকে আপনার বাড়িতে একটা কাজ দেবেন, বড় উপকার হয় গো। যখন আমার ঠাকুমা সেই সব কথা বলছিল, তখন সেখানে জমিদারের বিলেত ফেরত ছেলে সেখানে আসে আর আমাকে প্রথম দেখাতেই তার যেন ভালো লেগে যায়। সে শুধু আমার দিকেই তাকিয়েছিল আর আমিও তার দিকেই তাকিয়েছিলাম। এরপর সেই জমিদারের ছেলে আমাকে বলে,
তোমাকে দেখতে খুব মিষ্টি, তো তোমার নাম কি গো?
আমার নাম হেমলতা। এরপর সেই জমিদারের ছেলে জমিদার মশাইকে আলাদা ডেকে ঘরে নিয়ে যায়।
বাবামশাই, আপনার সাথে আমার একটু ঘরে দরকার আছে, আপনি একটু আসবেন তো ঘরে?
এরপর জমিদার আর তার ছেলে পিছন পিছন ঘরে যায় তার সাথে কি যেন একটা কথা বলার জন্য।
বাবামশাই, আমার হেমলতাকে খুব পছন্দ হয়েছে, আমি ওকে বিবাহ করতে চাই।
আরে হেমলতা আমাদের বাড়ির চাকরানির মেয়ে হয়, তুই ওকে বিয়ে করতে চাইছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেল নাকি?
বাবামশাই, আমি যদি বিয়ে করি তাহলে হেমলতাকে বিয়ে করব, তাছাড়া অন্য কোনো মেয়েকে আমি বিয়ে করব না, আর এটাই আমার সিদ্ধান্ত।
এরপর কিছু মাসের মধ্যে আমার সেই জমিদারের ছেলের সাথে বিয়ে হয়। বিয়ের প্রথম দিকে আমাদের মধ্যে সব কিছু ঠিকঠাক থাকলেও তারপরে আমাদের মধ্যে প্রচণ্ড ঝামেলা শুরু হয়।
ব্যাস, আর এই নিয়ে একটাও কথাও হবে না। আমি যখন বলেছি তোমাকে আমি নিয়ে যেতে পারবো না, তাহলে আমি তোমাকে নিয়ে যেতে পারবো না, আর এই নিয়ে কোনো কথাও হবে না।
আমি আমি আপনাকে ছাড়া কী করে থাকবো বলুন? আপনি আমাকে একটু নিয়ে চলুন, আমি আপনার সব কথা শুনে চলবো।
তুমি ভাবলে কি করে যে তোমার মতো একজন গাইয়া ভূত মেয়েকে আমি বিদেশে নিয়ে যাব?
আরে ওখানে নিয়ে গেলে আর আমার মান সম্মান থাকবে?
এরপর আমি আমার স্বামীর কথা ভেবে খুব মন খারাপ করতে থাকি। আর আমি আমার সেই আমার ঠাকুমার দেয়ার গয়নার বাক্সটা আগলে রেখেছিলাম নিজের কাছে। সারাদিন এইটার দিকে তাকিয়ে মন খারাপ করে আমি বসে থাকতাম। এভাবে চলতে চলতে কিছুদিনের মধ্যে আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ি। বাবা মশাই, বাবা মশাই, আমার শরীর খুব অসুস্থ। আমার একটা শেষ ইচ্ছা আছে, আপনি আমার এই শেষ ইচ্ছাটা রাখবেন? আমার যে গয়নার বাক্সটা আছে, সেই গয়নার বাক্সটা রায়গঞ্জে গিয়ে আমার ঠাকুমার হাতে তুলে দেবেন? আমার একটা ছোট বোন আছে, সেই বোনটার কিছু বছর পরেই বিয়ে হবে। আপনি যদি আমার ওই গয়নার বাক্সটা আমার ঠাকুমার হাতে দেন, তাহলে ওইখান থেকে গয়না আমার ছোট বোনটাকে বিয়ের সময় দিতে পারবে।
বৌরানী, বৌরানী, আপনার কি হলো বৌরানী? আপনি কথা বলছেন না কেন? কি হলো বৌরানী? আপনি তাকান।
জমিদার বাবু, বৌরানীর শেষ ইচ্ছা ছিল রায়গঞ্জে তার ঠাকুমার কাছে সোনার বাক্স পৌঁছে দেয়ার। আপনি সেই ইচ্ছা পূরণ করুন।
তুই চুপ থাক, শেষ ইচ্ছা পূরণ করা হচ্ছে। শোন, ওই গয়নার বাক্স আমি আমার ব্যবসার কাজে লাগাবো, আর এই নিয়ে কোনো কথা হবে না। আমি কালই ওই সোনা সোনার দোকানে বেচে আসব।
ফিরিয়ে দে, ফিরিয়ে দে আমার গয়নার বাক্স, যেখান থেকে পারিস ফিরিয়ে দে, ফিরিয়ে দে।
এরপর সেই বাবা সেই আত্মার মুক্তির জন্য শ্মশান থেকে আনা কিছু ছাই চারপাশে ছড়িয়ে দেয়। এরপর সেই ছাই চারদিকে আরও ধোঁয়ার সৃষ্টি করে। তখনই সেই মহিলাটির আত্মা প্রচণ্ড আর্তনাদ করে সেখান থেকে হঠাৎই বাতাসে মিলিয়ে যায়। এরপর সেই মাঝি সব ঘটনা দেখে শুনে প্রচণ্ড দুঃখ পায়। তখন সে কাউকে কিছু কথা না বলেই সেখান থেকে চলে যায়। রাস্তায় যেতে যেতে সে প্রচণ্ড দুঃখ পায় আর নিজের মনে বিড়বিড় করতে করতে বলতে থাকে,
পেল না, পেল না, মেয়েটার আত্মার শান্তি পেল না।
এরপর সেই মাঝি নদীর পাড়ে এসে পৌঁছায় আর তার নৌকার উপরে উঠে বসে নৌকা চালাতে থাকে তার বাড়ি ফেরার উদ্দেশ্যে।
যখন মাঝি তার বাড়ির দিকে যাত্রা করছিল, তখন হঠাৎই সে পিছনে ঘুরে দেখে যে তার নৌকায় একজন কালো ছায়া মহিলা নদীর আপন বেগে নৌকা করে এগিয়ে চলছে।